নীল আকাশের নিচে সবুজ ঘাসের উপর এটাই আমার শান্তির ঠিকানা। জীবন একটা নদীর মতো, আমি শুধু স্রোতের সাথে বয়ে চলেছি। রোদ, বৃষ্টি, কুয়াশা, জীবনের সব ঋতুকে উপভোগ করছি। তোমার পৃথিবী গোল, কিন্তু আমারটা রঙিন। প্রকৃতির মাঝে যে সুখ তা আর কোথাও নেই। আমি গল্প লিখি, কিন্তু কখনো নায়ক হই না। কিছু গল্পের উত্তর খুঁজতে গেলে নিজেকেই হারিয়ে ফেলতে হয়। কিছু অনুভূতি কাগজেও ধরা যায় না, শুধু মনের ভেতর বাজে। মনের গহীনে হারিয়ে যাওয়া কথাগুলোই হয়তো একদিন গান হয়ে উঠবে। চোখ বলে যা দেখা যায়, মন বলে তা সত্যি নয়। সুরের মাঝে হারিয়ে গেলে বাস্তবতা স্পর্শ করতে পারে না। জীবন এক অজানা গান, প্রতিদিন নতুন সুরে বাঁধা। কবিতার লাইনে বেঁধেছি আমার অনুভূতি, যা কখনো বলা হয়নি। গানের কথায় আমার গল্প লুকিয়ে আছে। কিছু গান শোনার জন্য নয়, অনুভব করার জন্য। বইয়ের পাতায় জীবন পাওয়া যায় না, কিন্তু জীবনের পাঠ বইতে লেখা থাকে। জীবন একটা আয়নার মতো, যত হাসবে তত আলো দেবে। অল্পতে সুখী হওয়া মানে বড় হওয়ার পথে একটা ধাপ পেরিয়ে যাওয়া। স্মৃতি হচ্ছে পুরনো চিঠির মতো, যত পারি তত অনুভব করি। কখনো পথ হারিয়ে ফেললেও আকাশের তারা পথ দেখিয়ে দেয়। অন্যের মতো না হয়ে নিজেকে খুঁজে নেওয়াটাই সবচেয়ে বড় সাফল্য। জীবনের সহজ পথ খুঁজে লাভ নেই, কারণ শেখার আসল মজা চড়াই উতরাইয়েই। কখনো কখনো সবচেয়ে সেরা পরিকল্পনাগুলো আচমকাই তৈরি হয়। হাল ছেড়ে দেওয়ার আগে নিজেকে একবার আরেকটু সুযোগ দাও। স্বপ্ন দেখতে ভয় নেই, শুধু সেগুলো সত্যি করার সাহস চাই।